আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আজও আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছের দারুণ একটা রেসিপি। খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন আজকের এই রেসিপিটা। আর যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা রান্না করলে আপনার ফ্যামিলির সবাই মাংস রেখে মাছ নিয়ে টানাটানি করবে। তাই কথা না বাড়িয়ে চলুন দেখে নিই আজকের মাছ রান্নাটি। এখানে আমি 6 পিস কাতলা মাছ নিয়েছি। আর কালারের জন্য দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া। আর যদি আরও সুন্দর কালার আনতে চান তাহলে দিয়ে নিতে পারেন সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া। এখন মাছগুলোতে একটু লবণ আর সাথে দিয়ে দিতে হবে সামান্য একটু সরিষার তেল। মাছ ম্যারিনেট করার সময় মাছের মধ্যে সামান্য একটু সরিষার তেল দিলে মাছে লবণ হলুদ মাখাতে সুবিধা হয়, আর মাছ ভাজার সময় তেল ছিটকে গায়ে লাগে না। এবার মাছটা আমি এভাবে ম্যারিনেট করে রেখে দিব 10 মিনিটের জন্য। আর মাছ রান্নার জন্য আমি এখানে মশলার একটা পেস্ট বানিয়ে নিব। তার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখন বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ বাটা, 1 চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, 2 চামচ দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখানে আমি সাদা সরিষাটা নিয়েছি, আপনারা চাইলে সাদা সরিষা আর কালো সরিষা দুটোই মিশিয়ে নিতে পারবেন। 1 চামচ দিয়ে দিচ্ছি জিরা বাটা, হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা, আর শুকনো মরিচ দিয়ে দিতে হবে 2 চামচ মতো। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, 1 চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। আর এর সাথে দিয়ে দিতে হবে 1 চামচ মতো সরিষার তেল। এবার সামান্য একটু গরম পানি দিয়ে এই মশলার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। মশলার পেস্টটা এক সাইডে রেখে এখন আমি মাছগুলো ভেজে নিব। মাছ ভাজার জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখন কড়াই দিয়ে দিতে হবে 1 কাপ মতো সরিষার তেল। তেলটা গরম হলে তেলের মধ্যে দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা মাছ। মাছ দেওয়ার আগে অবশ্যই দেখে নিতে হবে তেলটা যেন ভালোভাবে গরম হয়। তেল ভালোভাবে গরম না হলে মাছ কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। মাছের এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে অপর পাশও ভেজে নিব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠে একটা প্লেটে রেখে দিব। আর একইভাবে আমি সবগুলো মাছ ভেজে নিব। আমি এখানে সবগুলো মাছ ভেজে নিয়েছি। এবার মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিব 2টা টমেটো কুচি, আর এর সাথে দিয়ে দিতে পারেন কিছু ধনিয়া পাতা কুচি। টমেটোর সাথে ধনিয়া পাতা কুচি দিলে ধনিয়া পাতা পুড়ে যাওয়ার বা কালো হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ টমেটো গলে পানি বের হবে। টমেটোর সাথে এভাবে ধনিয়া পাতা দিলে মাছের গ্রেভি থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর টমেটো যখন মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে এ পর্যায়ে দিয়ে দিতে হবে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা। এই পেস্টের মধ্যে যেহেতু সব মশলা দেওয়া আছে তাই এখানে আমি আর বাড়তি কোনো মশলা ব্যবহার করব না। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যেন ছিটকে গায়ে না লাগে তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা ফুটিয়ে নিব 2-3 মিনিটের মতো। আর এ সময় অবশ্যই চুলার আঁচটা লোতে রাখতে হবে, নাহলে মশলাটা নিচ থেকে পুড়ে যেতে পারে। আর যখন দেখবেন মশলা থেকে তেলটা উপরে উঠে এসেছে তখন বুঝতে হবে মশলাটা ভালোভাবে রেডি হয়ে গেছে।
আর এ পর্যায়ে দিয়ে দিতে হবে 2 কাপ মতো গরম পানি। বেশি পানি দেওয়া যাবে না, কেননা এখানে সরিষা দেওয়া রয়েছে, তাই বেশি পানি দিয়ে ফোটালে সরিষা তেতো হয়ে যেতে পারে আর গ্রেভির স্বাদটাও নষ্ট হয়ে যাবে। গ্রেভিটা যখন ফুটে উঠবে তখন মাছগুলো দিয়ে দিতে হবে। মাছ দেওয়ার পর সরাসরি খুন্তি দিয়ে না নেড়ে কড়াইটা একটু ধরে ঝাঁকিয়ে দিতে হবে। খুন্তি দিয়ে নাড়তে গেলে মাছ ভেঙে যেতে পারে। এবার ঢাকনা দিয়ে রান্না করে নিব 5-6 মিনিটের মতো। এ পর্যায়ে মাছের গ্রেভিটাও অনেক বেশি ঘন হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা কুচি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2 মিনিটের মতো ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে কাতলা মাছের রেসিপিটা। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।